গার্জেন না নিয়ে এসেছিল তাদেরকে আবার আলাদাভাবে গার্জেন আনানো হয়েছে, নয়তো ভিডিও কলিং।
সকাল সকাল উঠে চলে এসেছি। এই যে বাস, ওই যে ছাত্ররা সবাই যাবে একটা জায়গায় ঘুরতে, স্কুল থেকে নিয়ে যাচ্ছে, তো নিয়ে যাবে, তো সেই জন্য ছাড়তে চলে এসেছি। সবার গার্জিয়ানকে ডাকছে স্যাররা, গার্জিয়ানের সাথে কথা বলবে। আগে ক্লাস 10-এর ডাকছে, তারপরে 9-এর ডাকবে, সেই জন্য আমি দাঁড়িয়ে আছি। এটা বাস। তো যাই হোক,
একই রুটিন নিয়ে চলতে চলতে সবাই হাঁপিয়ে যায়, সেরকম বাচ্চারাও হাঁপিয়ে যায়। আর তাদের জন্য ওদেরও একটু মুভমেন্ট আলাদা বা অন্যরকম দিকে একটু ছাড়া ভালো, আর সেটা ভেবেই ছেলেকে পাঠানো। কিন্তু আমি জানি আমার ছেলে খুব চঞ্চল, দুরন্ত, স্যাররাও জানে, খুব ভালো করেই ওকে জানে, সেই জন্য স্যারদের ভরসাতেই ওকে পাঠানো। তো দেখা যাক কী হয়। এখানে প্রস্তুতি চলছিল, মানে বেরোনোর আগের প্রস্তুতি। স্যাররা প্রত্যেকটা গার্জেনকে ডেকে তাদের কাছ থেকে পারমিশন নিয়েছে এবং সুন্দরভাবে বাসে উঠিয়ে নিয়েছে। আর যারা গার্জেন না নিয়ে এসেছিলো তাদেরকে আবার আলাদাভাবে গার্জেন আনানো হয়েছে, নয়তো ভিডিও কলিং করে তাদের কাছ থেকে পারমিশন নিয়ে তারপরে ওদের সবাইকে বাসে ওঠানো হয়েছে, যাতে করে কোনো অসুবিধা না হয় বা কোনো বাচ্চা বাড়ি থেকে না পারমিশন নিয়ে তাদের সাথে না যেতে পারে, সেই জন্য। আসলে যতই যাই হোক, এরা তো বাচ্চা, ওরা তো দুষ্টুমি করবেই। ওরা ম্যাক্সিমাম নিজেরাই চিঠি লিখে নিজেরাই সই করে জমা দিয়েছিল। আমার নিজেরটাও তাই করেছিল। হ্যাঁ, আমি স্বীকার করি যে ও খুব দুষ্টু। তারপরে স্যার আমাকে স্কুলে ডেকেছিলেন এবং আমি নিজে সিগনেচার করে দিয়ে এসেছি এবং এখানে গিয়েও প্রেজেন্ট দিয়ে এসেছি যে হ্যাঁ ও যাক, আমি চাই ও যাক। তো সেই জন্য যতই শাসন করি, যতই যাই করি, একটা কথা মানতেই হবে যে ওদের বয়সটা বা এই জীবনটা ওরাও তো উপভোগ করবে, তাই না? তারপরে যেটা হবে, যা হবে তখন হবে, দেখা যাবে। মাস্টারমশাইরাও জানেন, মানে স্যাররাও ভালো মতোই জানেন, প্রত্যেকটা মানুষই এই জীবনটা পার করে এসেছি আমরা। সেই জন্য ফালতু অতিরিক্ত প্রেশার না দিয়ে তাদেরকেও ছাড়া উচিত। যাই হোক, দেখি ঘুরে আসুক, কেমন লাগে ওদের, পরে জানাবো। অবশ্যই আমরা তো বাবা মা, আমাদের চিন্তা করতেই হবে, কিন্তু তাদের দিকটাও ভাবতে হবে যে তারাও তো তাদের জীবনটা ওয়ান টাইমই, তাই না? সেরকম ভেবেই তাদেরকে ছাড়া, আর কিছুই না।
স্কুল থেকে নিয়ে যাচ্ছে ফসিলস
তো যাই হোক, ও ঘুরে আসুক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, আর পাশে থেকো।
সেই জন্য ছাড়তে চলে এসেছি। সবার গার্জিয়ানকে ডাকছে স্যাররা, গার্জিয়ানের সাথে কথা বলবে। আগে ক্লাস 10-এর ডাকছে, তারপরে 9-এর ডাকবে, সেই জন্য আমি দাঁড়িয়ে আছি।
তোমরা পাশে না থাকলে আমি এই আমার ছোট্ট ছেলেটাকে বড় করবো কি করে বলো? তোমাদের ভালোবাসাতেই আমার এগিয়ে যাওয়া, উঠে আসা, ভিডিও বানানো।
এটা বাস। যাই হোক,
তো সাথে থেকো, সাহস দিও, ছেলে যাতে বড় করতে পারি।
দেখতে থাকো, গিয়ে কী বলবে, যদি ও ভিডিও করে নিয়ে আসে আমি তোমাদের বলবো।
বাই।